আমি বলি কৃষক হচ্ছে বাধ্য হয়ে আপনার হচ্ছে তামাক চাষ করছে। কারণ হলো যে এক বিঘি জমিতে আমি যদি তামাক চাষ করেছি তাহলে আমার খরচ হবে হচ্ছে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা, কিন্তু আমি বিক্রি করতে পারবো প্রায় এক লাখ টাকা। তাতে আমার প্রায় চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা প্রফিট আসছে ছয় মাসে। আমি ধান করলাম, আমার ধানে আমি মনে করেন যে দশ দশ মণ ধান পেয়েছি বা বারো মণ ধান পেয়েছি এক বিঘি জমিতে, মানে তেত্রিশ শতক জমিতে। তাতে আমার ওই সে ধান হলো মনে করেন বারো মণ, বারো মণ ধানের দাম কয় হাজার টাকা? বারো হাজার টাকা, চার বারো আটচল্লিশ, চোদ্দো হাজার বা পনেরো হাজার টাকা। কিন্তু আমি ওর জমির লিজ খরচ দিয়ে প্লাস সার ফাঁস, তারপর আপনার হচ্ছে লেবার ইত্যাদি কস্ট মিলে আমার খরচ প্রায় বিশ হাজার টাকা। আমি সে জায়গায় থেকে প্রফিট পাচ্ছি না এক টাকাও। তো আমি কী করতে পারি বলেন? আমি মোহাম্মদ শামীম হুসাইন, আমি একজন কৃষক। আমার জমিতে এখন আমি সার প্রয়োগ করছি। এই তামাকের জমিতে আমরা ধান আবাদ করেছিলাম অনেক, কিন্তু ধানে খুব একটা আশানুরূপ ফলন পাইনি। বিভিন্ন অতিবৃষ্টি, সার ফাঁস ইত্যাদির দামের অনুপাতে আমরা ফলন পাই নাই। আমরা বাধ্যগতভাবে এখন তামাকের চাষ করছি। গ্রামের নাম হলো বিভাগ তাঁতিবন চার মাইল, মানে একতারপুর যৌথ। এই মাঠটা হলো যৌথ, এই বিলটা হচ্ছে যৌথ, তিন গ্রাম মিলে তাঁতিবন, একতারপুর আর বিভাগ। আমার জমি আছে আপনার হচ্ছে একশো তিরিশ শতক মতো। ধানের পরে তামাক চাষ করছি। সরকারি চাকরি করি ভাই, প্রাইমারি স্কুলের টিচার। আমি এখন হচ্ছে সার দিচ্ছি তামাকে। আপনার ফসফেট আছে, ড্যাপ, ডিএপি মানে ড্যাপ আছে, ইউরিয়া আছে আর সালফেট আছে। আপনার ওই পাঁচবার দেওয়া লাগে আপনার এরকমভাবে। আর যদি কেউ এই লিচের ভিতর থেকে সার হচ্ছে ছিটাই দেয় হয়, মানে পাঁচবার তো মিনিমাম পাঁচবার দিতে হবে। গোলাই দিচ্ছে, গোলাই দিলে দ্রুত কাজ করে। পানি পানি মানে গাছের গড়ে দেওয়া মানে তার শিকড় আছে, শিকড় ওটা খাওয়া শুরু করবে।
গড়ে গেলে দ্রুত কাম করে।
আমাদের এখানে এই জমি আমরা তামাক তামাক লাগাইছি, এটাতে লাগাইছি, আপনার ওই ওখানে লাগাইছি, ওখানে আছে সাত বিঘি মতো আছে আমাদের। চারা লাগাতে হয় প্রথমে আপনার বীজ বপন করতে হয় হচ্ছে বেড তৈরি। বেড থেকে যখন ছোট ছোট চারা হয় সেই চারা উঠাই নিয়ে এসে আবার এই মূল জমিতে বপন করতে হয়। তারপরে আপনার এই আস্তে আস্তে যেভাবে বড় করতে হয়, যে হাফ ইয়ারলি মানে সিক্স মান্থ, ছয় মাসের ক্ষেত। এই যে ধানের পরে হয়েছে মানে আমাদের বড় মৌসুম বড়, এটা আপনার আষাঢ়ি মৌসুমের পরেই আপনারা যে আমরা তামাক লাগাচ্ছি, কারণ ধান টান তো হয় নাই। ধান মনে করেন যে এবার সবই ধানে লস। এই যে অতিবর্ষণ হলো না, অতিবর্ষণে আপনার ধান সব মাটির সাথে নুয়ে পড়েছে, ধানের কোনো ফলন পাইনি। তবে আমি একটু নাবি জাতের লাগাইছিলাম, আমার ধানটা ভালো হয়েছে এজেড। আমি মোটামুটি চল্লিশ মনের কাছাকাছি পেয়েছি দু বিঘে। এগুলো তো সরকারের জীবনে সরকার দেখে, সরকার তো শুধুমাত্র কি সরকারের চিন্তা নিয়েই আছে। প্রান্তিক পর্যায়ে, প্রান্তিক লেভেলের যারা চাষি, লেবার, এদের আগে দুঃখ কষ্ট সরকারের উদ্দেশ্যে দেখা। কৃষি লোন, সিসি লোন হয়, কিন্তু সেই মেলা জমি টমির আবার কাগজপাতি ইত্যাদি ইত্যাদি দেখাতে হয়, নিজস্ব জমির কাগজপাতি দেখাতে হয়, ব্যাংকের হিসাব দেখাতে হয়, দেয় লোন দেয়। আপনারা যেমন বিআরডিবি, গ্রামীণ ব্যাংক, এইগুলো মোটামুটি ভালোই কৃষককে সহায়তা করার ঋণ ঋণ দিয়ে, বাট ঋণ তো দিচ্ছে কিন্তু সুদ তো নিচ্ছে, একদিকে দিচ্ছে একদিক থেকে নিচ্ছে। লাভটা আমার কোন জায়গায়? আমার কোনো লাভ নেই। চাষি চাষিই থাকবে, আর যারা মনে করেন উচ্চবিত্ত ফ্যামিলির লোকজন তারা উচ্চবিত্ত ফ্যামিলির লোকজন, তারা সারা জীবন ধনীই হবে, এটা নিয়ম। দেখেন তো কয়টা চাষি এই তামাক চাষ করে, ধান চাষ করে একটা বিল্ডিং বাড়ি করেছে। গাছ আপনার বড় হবে, তারপরে মাথা আপনার আমরা হচ্ছে ডগাটা ভেঙে দেবো, ভেঙে দেওয়ার পর পাতাগুলো বেশ বড় হবে, নিয়ে যাই আমরা হচ্ছে ওই সিস্টেম আছে যে একটা ঘর করতে হয়, একটা ঘর করতে হয়। এই ঘরের মধ্যে, ঠিক আছে, বড় বড় একটা হচ্ছে স্টিক আছে, সেই স্টিক মানে লাঠি, লাঠির সাথে দড়ি দিয়ে বেঁধে বেঁধে ওই ঘরের ভিতর সাজাই দিয়ে আপনার হচ্ছে পাইপ সিস্টেম করতে হয়। ঘরের ভিতর চার কোনা দিয়ে পাইপ সিস্টেম করতে হয়, মাঝখানে পাইপ থাকে, বাইরে একটা পাইপ থাকে, ঘরের ঘরটা চারদিকে বন্ধ থাকে, আর দুইটা মুখ থাকে, মুখ দুইটা খোলাতে থাকে, আলো বাতাস চলাচল কোনো নিচ দিয়ে এবং উপর দিয়ে। আর একটা হচ্ছে আপনার চুলা সিস্টেম করা হয়, চুলা দিয়ে আপনার হচ্ছে আগুন দেওয়া হয়। আগুন দিলে ঘরটা গরম হয়, ঘরটা গরম হইলে পারে কি হয়, ঘরের ভিতরে যেই পাতাগুলো থাকে সেই পাতাগুলো যখন হলুদ হয়ে যায় তখন এই আপনার আগুনটা দিতে হয়। হলুদ হওয়ার সাপেক্ষে যখন আমরা আগুন দিয়ে আস্তে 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 একদিন বা দুই দিন আগুন দেওয়ার পরে ওই যে আপনার পাইপ সিস্টেম করেছিলাম, ইস্পাতের পাইপ, ওই পাইপের গরম হয়ে আপনার ওই তামাকটা সুন্দর কালার সিস্টেম, গোল্ডের কারণ সৃষ্টি হওয়ার কারণে আপনি তখন শুকায় যায়, তখন ওই ঘর থেকে বের করতে হয়। বের করে আমরা হচ্ছে তখন বিভিন্ন প্রসেস করে, যে আমাদের কোম্পানি আছে এখানে, জেটিআই আছে জাপান টোবাকো, তারপর বিএটি আছে ব্রিটিশ আমেরিকান টোবাকো, এখানে আমাদের কার্ড ইস্যু করা আছে আমাদের প্রত্যেকের চাষির নামে। আমরা ওই কার্ডে ওই তামাকগুলো আমরা এখানে সেল করি। এখন আমাদের এখানে লিজ খরচ অনেক বেশি বর্তমানে। আমরা যে লিজ নিয়ে আবাদ করছি প্রায় আপনার হচ্ছে বিশ হাজার টাকা বছরে তাদেরকে দেওয়া লাগে, যারা জমির আসল মালিক তাদেরকে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা পার বছর দেওয়া লাগে। যদি তামাকের যদি শিলবৃষ্টি না হয়, যদি আপনার আবহাওয়া আমাদের অনুকূলে থাকে, ভালো মোটামুটি সবারই হয়েছে, তাতে নব্বই হাজার টাকা তো বিক্রি করা যায় বিঘা জমিতে, তিরিশ হাজার টাকার মতো প্রফিট আসে। হ্যাঁ, পোকা তো লাগেই, এখন তো বিষ স্প্রে করতে হয়, ছত্রাকও হয়, তামাকে ভাইরাস হয়, ভাইরাসটা বেশি আক্রমণ করে তামাকে। সেখানে আপনার হচ্ছে ছত্রাক, ব্যাকটেরিয়া ইত্যাদি থাকতে পারে।